আলহামদুলিল্লাহ, দেখার মতো একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আসলে আপনারা লক্ষ্য করে দেখতেছেন একটি টিউব টায়ার থেকে খোলার পরে তাকে হাওয়া দিয়ে ফোলানো হয়েছে এবং অনেক দর্শক সেই কাজটি দেখতেছে। আসলে খুব সুন্দর একটি কাজ, এই জন্যই দেখতেছে। যাই হোক, দর্শক হয়তোবা বিস্মিত যে এই টায়ারটা কি করতেছে। রাস্তা দিয়ে যারা যাচ্ছে মানুষজন আবার তাকিয়ে দেখতেছে। আসলে দেখার মতো একটা জিনিস, যারাই যাচ্ছে তারাই দেখতেছে। বিষয়টি আমি লক্ষ্য করার পরে ভিডিও না করে থাকতে পারলাম না। দেখেন, টায়ারটি লিক হয়েছে, টিউবটি এই লিক কোথায় হয়েছে সেইটা খোঁজার জন্য তারা তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে, খুঁজতেছে কোথায় লিক হয়েছে, ছিদ্র হয়েছে, যেখান দিয়ে হাওয়া এখান থেকে পাস করতেছে। দেখুন কিভাবে খুঁজতেছে। আসলে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তো সমস্যা, এই জন্য খুঁজে পাওয়ার পরে সেটাকে ফাইন্ড আউট করার পরে তাকে নিখুঁতভাবে তার যে কাজ, এই কাজটি কমপ্লিট করা হবে। তারপরে গিয়ে আবার পুনরায় টায়ারের ভিতর এই টিউবটি লাগানো হবে। এই যে খোঁজা হচ্ছে, দেখুন খুঁজতেছে একজন, পানি ঢালতেছে। আসলে পানি ঢাললে যদি হাওয়া বেরোয় সেখান দিয়ে ভুঁটি বেরোবে, এই জন্য পানি দেওয়া হচ্ছে। যাই হোক, খোঁজার পরও পাওয়া যাচ্ছিল না, আবার টায়ারটি উল্টায় নেওয়া হয়েছে। এই যে দেখুন, উল্টানোর পরে অপোজিট সাইডে আবার পানি দিয়ে চেক করা হচ্ছে। আসলে খুঁজে না পাওয়া গেলে তো সমস্যা, কারণ এটাকে ফাইন্ড আউট করার পরে কেবল তার সমস্যা সমাধান করা হবে। এই যে দেখুন, আবার হাওয়া দিচ্ছে, আবার হাওয়া দিয়ে আবার একটা বড় বড় বল ফোলানো হচ্ছে। আসলে দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, যাই বলুন না কেন। আর মানুষজন কিন্তু আসলেই বিস্মিত হয়ে তারা তাকিয়ে দেখতেছে। রাস্তার পাশে বিশাল বড় একটা কাজ হচ্ছে, বিশাল বড় একটা টায়ার, এটা হলো কাঁকড়ার টায়ার। এই যে দেখুন লোকজন যাচ্ছে, দেখিচ্ছে, আবার টায়ারটিকে উল্টানো হচ্ছে। এই যে উল্টি আবার এই পাশে আবার চেক করা হবে আসলে সমস্যাটা কোথায়। যাই হোক, এভাবেই কিন্তু এই টায়ারটির কাজ কমপ্লিট করবে। যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে যুক্ত থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।